আমার স্ত্রী আমার সাথে ঝগড়া করে বিভিন্নভাবে মা বাবা নিয়ে কসম দিয়ে কথায় কথায় তালাক চায়। আমার দুইটা সন্তান রয়েছে, আমি কি করব?
আমার স্বামী অনেকগুলো টাকা রেখে ভুলে গেছেন, আমি সেগুলো তাকে না জানিয়ে খরচ করেছি, এখন আমি কি গুনাহগার হব?
অতিরিক্ত মোটা ভ্রু হালকা প্লাক করলে কি গুনাহ হবে? আমার স্ত্রী আমার সাথে ঝগড়া করে বিভিন্নভাবে মা বাবা নিয়ে কসম দিয়ে কথায় কথায় তালাক চায়। আমার দুইটা সন্তান রয়েছে, আমি কি করব? আপনার স্ত্রী আপনার কাছে তালাক চাচ্ছেন যদি কোনো যৌক্তিক কারণ ছাড়া, আপনার ঠুনকো অজুহাতের ভিত্তিতে যদি আপনার কাছে তালাক চান, তাহলে সেক্ষেত্রে সেটা তার জন্য গর্হিত কাজ। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী উভয়ের জন্য এটি প্রযোজ্য যে কথায় কথায় তালাক দেওয়াটা এটা অনুচিত কাজ, এটা আমাদের আপনার খেয়াল রাখতে হবে। সেই সাথে মা বাবার কসম নিয়ে যে তুমি তালাক দিতে হবে, মা বাবার কসম, এরকম করে বললে তালাক দেওয়া আপনার জন্য আবশ্যক হবে না। অতিরিক্ত মোটা ভ্রু হালকা প্লাক করলে কি গুনাহ হবে? আপনার ভ্রু যদি অনেক বেশি মোটা হয়, দেখতে দৃষ্টিকটু হয়, আপনার কাছে ত্রুটিপূর্ণ মনে হয়, অস্বাভাবিক মনে হয়, তাহলে সেক্ষেত্রে স্বাভাবিকের চেয়ে মোটা হওয়ার কারণে সেটাতে আপনি ভ্রু প্লাক করে যদি স্বাভাবিক করার চেষ্টা করেন, সেটা হবে আপনার পার্ট অফ ট্রিটমেন্ট, চিকিৎসার অংশ, সেটা জায়েজ। কিন্তু যদি সেটা না হয়, বরং গতানুগতিক যে সাজসজ্জা সেটা করতে গিয়ে আপনার আর্টিফিশিয়াল ভাবে আপনি আপনার সৌন্দর্য সৃষ্টি করার জন্য যদি মৌলিক পরিবর্তন আনতে চান, সেটা কিন্তু জায়েজ হবে না।
আমার স্বামী অনেকগুলো টাকা রেখে ভুলে গেছেন, আমি সেগুলো তাকে না জানিয়ে খরচ করেছি, এখন আমি কি গুনাহগার হব? বোন আরশির রহমান, আপনার স্বামী আপনার কাছে কোনো টাকা রেখে যদি ভুলে যান, আপনার দায়িত্ব হলো তাকে স্মরণ করিয়ে দেওয়া। তাকে স্মরণ করিয়ে না দিয়ে সে টাকা যদি আপনি খরচ করে ফেলেন, তাহলে অবশ্যই আপনি গুনাহগার হবেন, কারণ কেউ আপনার কাছে কোনো টাকা রাখলে সেটি আমানতের খেয়ানত করা জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দীনা লিমান লা আমানাত লাহ, যে ব্যক্তির মধ্যে আমানতদারিতা নেই তার কিন্তু দিনদারিতা নেই। সো আপনার কর্তব্য হবে আপনার স্বামীর রেখে দেওয়া টাকাটা তাকে ফেরত দেওয়া। আর যদি একান্ত খরচ করেই ফেলে থাকেন যেমনটি আপনি বলেছেন, তাহলে আপনি আপনার স্বামীর কাছ থেকে অনুমোদন নেবেন যে তোমার এই টাকাটা আমার কাছে ছিল, আমি খরচ করে ফেলেছি।